এই লোকটি হাসছিল, তখনই তার মুখ থেকে অসংখ্য পাতা বেরিয়ে আসে। সে যখনই কোনো কথা বলতে যাচ্ছিল তখনই তার মুখ থেকে পাতা বেরিয়ে আসছিল। জ্যাক আচমকা তার এই দুঃস্বপ্ন থেকে জেগে ওঠে। সে জানালার কাছে এসে দেখে তার বাড়ির পাশে একটা বড় গাছ রয়েছে। তখন এই লোকটি বুঝতে পারে জ্যাক এই গাছের সাথে আবদ্ধ, কিন্তু জ্যাক এটা বিশ্বাস করে না। জ্যাক নোটিশ করে সে কথা বললেই এই গাছের পাতা ঝরে পড়ছে। তখন লোকটি তাকে কথা বলতে মানা করে, কিন্তু জ্যাক এতে রেগে যায়। সে রেগে গিয়ে কুড়াল দিয়ে এই গাছটিকে কেটে ফেলতে যায়, কিন্তু গাছে কুড়াল মারতে সে সোজা ছিটকে পড়ে যায়। জ্যাক নিজের জামা সরিয়ে দেখে তার কোমরে কুড়ালের চিহ্ন। জ্যাক ব্রেকফাস্ট করতে আসে, কিন্তু সে কথা না বলে ইশারায় বোঝানোর চেষ্টা করে, কিন্তু ওয়েটার ভুল করে অনেকগুলো অর্ডার দিয়ে দেয়। জ্যাক রাস্তা পার হচ্ছিল, তখনই একটা অন্ধ লোক তাকে জিজ্ঞাসা করে সে এখন রাস্তা পার হবে কিনা। জ্যাক ভুল করে তখন শব্দ করে ফেলে। অন্ধ লোকটি হ্যাঁ ভেবে রাস্তা পার হতে লাগে। জ্যাক তাকে বাঁচানোর জন্য গাড়ি থামানোর চেষ্টা করতে লাগে আর নিজে অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে যায়। এরপর জ্যাক অফিসে আসে, কিন্তু সে কারোর সাথে কথা বলে না। তখনই দুটো কাঠবেড়ালি গাছের উপরে ঘুরপাক খেতে লাগে, ফলে জ্যাকের পায়ে সুড়সুড়ি শুরু হয়ে যায়। সে সবার সামনে ড্যান্স করতে লাগে। তো বন্ধুরা, পার্ট 2 দেখার জন্য ভিডিওতে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।